আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। লাখ টাকার প্রশ্ন হচ্ছে, ডায়মন্ড হারবারে বিজেপির কে? অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বিজেপি কাকে দাঁড় করাচ্ছে? আরেকটি কেন্দ্র বাকি আছে, আসানসোল। তো ডায়মন্ড হারবারে যাওয়ার আগে আসানসোলের ক্ষেত্রে যদি ভাবেন, তাহলে অনেক নামের মধ্যে জিতেন্দ্র তেওয়ারির নামটি সবচাইতে এগিয়ে আছে সেখানে প্রার্থী হবার বিষয়ে। ভোজপুরি গায়কের নাম দেওয়া চলে যাওয়ার পরে জিতেন্দ্র তেওয়ারির নামটাই সবার আগে আছে। কিন্তু মূল প্রশ্ন সবার মনে ঘুরছে, ডায়মন্ড হারবারে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বিজেপির কে? অনেক নাম ঘোরাফেরা করছে। কেউ বলছেন শঙ্কুদেব পান্ডা, কেউ সোনালী গুহ, কেউ প্রিয়াঙ্কা টিব্রেওয়াল, কেউ শফিকুল ইসলাম, কেউ বা ওখানকার স্থানীয় কেউ, অনেক নাম ঘোরাফেরা করছে। কিন্তু একটা গুঞ্জন ক্রমশ জোরালো হচ্ছে, ভেতরের খবর ক্রমশ যেটা বাইরে আসছে, বিজেপি চাইছে ঘর ভাঙতে, ঘরের লোককে দাঁড় করাতে। যেমন আপনারা দেখেছিলেন 2014 সালে রায়গঞ্জ কেন্দ্রে দীপা দাস মুন্সির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস দাঁড় করিয়েছিল প্রিয়রঞ্জন দাস মুন্সির ভাই পবিত্র দাস মুন্সিকে, যিনি প্রায় 2 লক্ষ ভোট পেয়েছিলেন। না হলে দীপা দাস মুন্সি অনায়াসে জিতে যেতেন। সেই রকম ডায়মন্ড হারবার কেন্দ্রে এবার বিজেপির লক্ষ্য একদম ব্যানার্জি পরিবারের ঘর ভাঙা, ঘর থেকে কাউকে দাঁড় করানো, এইরকম সম্ভাবনা কিন্তু ক্রমশ জোরালো হচ্ছে। সবাই জানেন মমতা ব্যানার্জির এক ভাই তীব্র আপত্তি তুলেছিলেন প্রসূন ব্যানার্জি হাওড়ার এমপির বিরুদ্ধে। অনেক চ্যানেল বা অনেকে আলোচনা করেছেন যে ওই ভাইপো আর ভাই, মানে কাকা ভাইপো, মমতা ব্যানার্জির সেই ভাই আর অভিষেক ব্যানার্জির মধ্যে গন্ডগোল আটকাতে গিয়েই নাকি মমতা ব্যানার্জি পড়ে গিয়ে কপালে চোট পেয়েছিলেন। বিতর্ক দানা বাঁধছে, কাকা ভাইপোর মধ্যে সম্পর্ক আড়ায় কাঁচকলায় দাঁড়িয়ে গেছে বলে অনেকে মনে করছেন। হয়তোবা বিজেপি এই ঘর ভাঙানোর সুযোগটা নিতে চাইছে, যেন স্বপন ব্যানার্জি বা বাবুন ব্যানার্জি বলে যিনি পরিচিত, বিভিন্ন ধরনের সংস্থার সঙ্গে যুক্ত আছেন, সেই বাবুন ব্যানার্জিকেই হয়তো বা দেখা যেতে পারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বিজেপির হয়ে নির্বাচন লড়তে। সেটা কতটা ঠিক হবে, কতটা ভুল হবে, মানুষ কিভাবে নেবেন, কি দাঁড়াবে, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু এই মুহূর্তে অনেকটাই আলোচনার কেন্দ্রে চলে আসছে বা সামনে আসছে বা অনুমান হচ্ছে, একটা জোরালো খবরও আসছে যে ঘর ভেঙে ভাইপোর বিরুদ্ধে কাকাকে ডায়মন্ড হারবারে দাঁড় করিয়ে বিজেপি হয়তোবা সবাইকে তাক লাগিয়ে দিতে পারে। এই অনুমান নিয়েই আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।